তিনজন আসছিল আর দোকানদার দেখছে মূলত একজন, তাই তো?
স্যার আমি কি নাম আপনার?
আমার নাম মোস্তফা খান। আচ্ছা, এই ভদ্রলোকের কাছে আসছে তুমি? জি। আচ্ছা, আপনার কাছেও বিক্রি করতে আসছিল। হ্যাঁ। ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের তাৎক্ষণিকভাবে তথ্য দিয়েছেন এবং আপনার তথ্যের উপর ভিত্তি করে আজকে আমরা একটা চমৎকার ঠিক আছে, তো বিষয়টা
বেশি নাই ভ্যান। জি স্যার।
যশোরের শার্শা উপজেলা নিখোঁজ ভ্যান চালক আবদুল্লাহ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ ঘটনায় শার্শা থানা ও জেলা গোয়েন্দা ডিবি পুলিশের যৌথ টিম তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়েছে।
ওই মুকুল সাহেবের বাসার সামনে একটা বাড়ির সামনে একটা গেট আছে, আরে হয়তো ওর সাথে পুরনো কোনো জের আছে স্যার।
পুরাতন জেরে এটা দেখছে না?
এখন ওই বাসার পাশে যেই ঘের আছে, ঘেরের ওই যা গতটুকু করাও কমপ্লিট স্যার। এবার আমরা এই চার দোকানে এসে বসছি যখন, তখন পুলিশ এসে মনে করেন আমার হাত ধরেছে, হাত ধরলে আমার
গত দশ নভেম্বর রাতে নাভারণ এলাকা থেকে আবদুল্লাহ নিখোঁজ হন। পরদিন তার বাবা ইউনুস আলী শার্শা থানায় সাধারণ ডায়েরি করেন। পুলিশের আধুনিক প্রযুক্তির সহায়তায় ঝিকরগাছা এলাকা থেকে তার ভ্যান উদ্ধার করে এবং তিন সন্দেহভাজন মুকুল হোসেন, আশানুজ্জামান আশা ও সাগরকে আটক করে জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের কথা জানতে পারে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আশানুরের নির্মাণাধীন বাড়ির ট্রাঙ্ক থেকে আবদুল্লাহর মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, মাদক সেবনের সময় পূর্বশত্রুতার জেরে মুকুল ছুরি দিয়ে আবদুল্লাহকে হত্যা করে, পরে অন্যান্যরা লাশ গুম করে।
এই হচ্ছে সেই জায়গাটা মনে হয়। তো আবদুল্লাহর ভ্যানটা তুমি নিয়ে আসছিলে কোথায়, আর তোমার সাথে আর কে কে ছিল? ঠিক আছে, তো বিষয়টা হচ্ছে তুমি এখানে আসছো, কে কে আসছিল? মুকুল আসছিল আর হচ্ছে কে কোন জায়গায় ছিল?
মুকুল ভাই ওই পাশে।
তোমরা ভ্যানটা তো বিক্রি করতে পারো না, ভ্যান তো চিনে আসলে বুঝতে পারছো। তো ভ্যানটা বিক্রি করতে এটা নিষেধ করছিল মুকুল। মানে তোমাদের প্ল্যানই ছিল যে ভ্যানটা এরকম ভাবে এক জায়গায় ড্যাম্পিং করবো, তাই তো? আচ্ছা, লাস্ট তো ওইখানে আমরা পেলাম কেন? এটা কি অন্য কোথাও লুকানোর প্ল্যান ছিল না? লাস্ট অন্য কোথাও লুকায় রাখার প্ল্যান ছিল না?
এ ঘটনায় শার্শা থানায় হত্যা মামলা হয়েছে। গ্রেপ্তার আশানুজ্জামানের বিরুদ্ধে আটটি ও সাগরের বিরুদ্ধে সাতটি মামলা রয়েছে। আশানুর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে হত্যার ছুরি, রক্তমাখা পোশাক, ট্রাঙ্ক ও ভ্যান উদ্ধার করেছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.